গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, এক টনের পনেরো হাজার টাকা এসি মুখে মুখে ভাই।
দশ লাখ টাকা পুরস্কার। না না, বাস্তবেই দিচ্ছি আমরা, সর্বনিম্ন পনেরো হাজার টাকা এসি পাবেন। হ্যাঁ, প্রাইস চাচ্ছিলাম পনেরো হাজার, ভাইয়ের ব্লগের জন্য এটা তেরো হাজার না বারো হাজার না এগারো হাজার, আড়াইশো লিটার।
প্রাইস কেমন?
এটা প্রাইস চাচ্ছিলাম ভাইয়া পনেরো হাজার, আরো এক হাজার কম চোদ্দ হাজার না তেরো হাজার করে দিলাম, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, তেরো হাজার সম্পূর্ণ ফ্রি।
অফার দেন, ডেলিভারি ফ্রি।
বত্রিশ না তিরিশ না একদম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা ভাইয়া।
আঠাশ হাজার টাকা এসি, দেড় টনের,
দেড় টনের সারা Bangladesh courier charge free, একদম ফুল ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম ভাই ভাই কোনো সমস্যা নাই।
condition fresh, কোনো সমস্যা নাই তো ভাই।
একদম না ষোলো হাজার টাকা, ষোলো হাজার ষোলো হাজার টাকা delivery free.
ষোলো হাজার টাকায় delivery free।
Market প্রাইসে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আমরা এটা অফার প্রাইসে রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়ারেন্টি সহ দশ বছরের।
আপনারা কেমন যাচ্ছে? পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর সুযোগ আছে, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি জাকির ইলেকট্রনিক্স সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম এবং স্টক লটের। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাবের ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। ঈদ পরবর্তীতে আপনাদের কাছে কি অফার আছে?
ভাই আজকে সর্বনিম্ন রেটে ফ্রিজ দিব, আর সাথে কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে কুরবানির আগ পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা ফ্রিজে আপনারা কত পার্সেন্ট অফার দিচ্ছেন?
প্রত্যেকটা ফ্রিজে স্টক লটের ফ্রিজে বিশেষ করে ফিফটি পার্সেন্টের মতো অফার থাকবে, পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন, পঞ্চাশ percent মার্কেট চ্যালেঞ্জ অফার।
পঞ্চাশ পার্সেন্ট। market challenge offer ভাই, এরকম অফার কেউ দেয় না কিন্তু।
না না না, এটা হচ্ছে স্টক লটের ফ্রিজের একদম বাম্পার অফার, এই শেষ অফার এটা।
আচ্ছা, শেষ অফার। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা আজকের ভিডিও চলুন আমরা দশ হাজার টাকার যে ফ্রিজটা সেটা দিয়ে শুরু করি।
দশ হাজার টাকায় ফ্রিজ দেবেন ভাই।
আমরা ওয়েস্টার কোম্পানির একটা দশ হাজার টাকার ফ্রিজ দেখাচ্ছি, আইস ওয়ার্ল্ডের ওয়েস্টার।
কত লিটার?
এটা হচ্ছে প্রায় বারো সিফটি আর কি।
কন্ডিশন কেমন?
কন্ডিশন একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ডিপ, হ্যাঁ নন ফ্রস্টেড এবং নিচে হচ্ছে নর্মাল, খুবই ফ্রেশ, সবকিছু ওকে, সবকিছু ফ্রেশ আছে।
অরিজিনাল। উপর হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড, পকেট টকেট সবকিছু ওকে আছে। আচ্ছা, প্রাইস কেমন?
এটা প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস।
ফয়সাল বলক মানে অফার কিন্তু ভাই
আপনার ভিডিও দেখে যদি কেউ কল করে তাদের জন্য একদম দশ হাজার টাকা পড়বে, একদম দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় ফ্রি।
দশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায়। আচ্ছা, আমরা পরপর একটু দেখে যাই ভাই।
ঠিক আছে, এরপরে আমরা দেখাচ্ছি ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার একদম খুবই আপু আবুদের ক্রাশ একটা কালার, চোদ্দ সিফটি, চোদ্দ সিফটি, একদম ফুল ফ্রেশ ভাই, উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ একদম লাইন দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ সেফটি। কন্ডিশন কেমন? ভিতরে একটু দেখি। ও, ফ্রিজ তো রানিং আছে।
দেখেন ডয়ারে দেখেন আইস বোতল দিয়ে রাখছিলাম, বোতল একদম মাথা ফাটানো যাবে এমন অবস্থা।
আচ্ছা, ডয়ার হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা ডয়ার।
হ্যাঁ চারটা ডয়ার, কেউ চাইলে ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারে ভাই, কেউ চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারে।
ডয়ার সার্ভিস করতে পারবে।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ ভাই।
আচ্ছা, এই ফ্রিজটার প্রাইস কেমন যাচ্ছে?
এই ফ্রিজটার দাম তো ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, আজকের অফার এটা তিরিশ হাজার টাকা।
অফার দিয়ে আর সুযোগ আছে?
আচ্ছা এটা তিরিশ না পঁচিশ না, একদম যে নিবে বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার টাকা, Delivery free.
বাইশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি। ভাই, পাশের এটা কি ফ্রিজ?
এরপরে হচ্ছে এটা মিলিং স্টোন ভাই, দুইটা তিনটা, তিন পাল্লা, তিন পাল্লা ফ্রিজ, শিপের ফ্রিজ।
আচ্ছা, এটা কি ভাই? একটা, দুইটা, তিনটা, মানে তিনটা পার্ট। আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে ভাই আঠারো সিফটি ভাইয়া, নর্মাল, নিচে ডিপ, দুইটা ডিপ, হ্যাঁ দুইটা ডিপ, একটা ডিপ ভাইয়া,
আঠারো সেফটি। উপরে হচ্ছে নরমাল, মাঝে কি ডিপ, আবার নিচে আরেকটা ডিপ, মাথা নষ্ট, মানে ডিপ দুইটা।
ডিপ দুইটা, নর্মাল একটা।
অল্প খাবার বের করতে হলে ছোট ডিপ খুললে হবে, বড়টা খোলার প্রয়োজন নেই।
হ্যাঁ শুধু এটা এটা খুললেই আপনি খাবার বের করে চলতেছে ভাই, কিন্তু এই যে কুয়াশা বের হচ্ছে দেখেন।
আচ্ছা, রানিং রানিং আছে,
হ্যাঁ এই যে দেখেন বোতল দেখেন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, দশ লক্ষ টাকা পুরস্কার।
দশ লাখ টাকা পুরস্কার একদম।
প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস চাইছিলাম তিরিশ হাজার ভাই,
অফার দিন, ফয়সাল বলুক মানে অফার জানেন তো,
তিরিশ হাজার না, আঠাইশ হাজার না, পঁচিশ হাজার না, একদম ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, আবার ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি বিশাল বড় ফ্রিজ ভাই, বিশাল বড় ফ্রিজ।
ওয়ালটনের স্টিল বডি, কত লিটার?
এটা হচ্ছে ভাই, এটাও প্রায় বিশ ফিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
বিশ সিফটি, ডিপ, নিচে নরমাল।
দেখেন ডিপের মধ্যে আস্ত আস্ত গরু রাখা যাবে ভাই, একদম ফুল ফ্রেশ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? মানে এটা অরিজিনাল, দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
প্রাইস কেমন?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
অফার দিয়েন,
এটা আজকের জন্য একদম পঁচিশ না, একদম তেইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, তেইশ হাজার টাকা।
আবার ডেলিভারি ফ্রি। এটা আবার কি ভাই?
এলজি এক্সপ্রেস কুল, নন ফ্রস্টের ফ্রিজ, নন ফ্রস্টের চোদ্দ সিফটি, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের সব কিছু অ্যাভেলেবেল, একদম নতুন ফ্রিজের মতো।
কত সিফটি? চোদ্দ সিফটি, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট। আচ্ছা, প্রাইস কেমন যাচ্ছে?
এটা প্রাইস সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সহ পনেরো হাজার টাকা, ফাইনাল প্রাইস পনেরো হাজার ভাই, একদম নতুন।
অফার দিয়ে পনেরো হাজার টাকা। ওয়েলপুল, গ্লাস ডোর, এগুলো তো আপডেট মডেল ভাই, ফাইভ স্টার, মানে বিদ্যুৎ সাশ্রয়ী, আবার ইনভার্টার টেকনোলজি।
দেখেন ইনভার্টার টেকনোলজি, একদম নতুন, একদম।
কত লিটার?
এটা লিটার দুশো পঁয়ষট্টি লিটার ভাই, এটা লেখা পঁয়ষট্টি লিটার,
দুইশো পঁয়ষট্টি লিটার। আচ্ছা, এখানে তো দেওয়া আছে দুইশো পঁয়ষট্টি লিটার, আপডেট মডেলের।
পঁয়ষট্টি লিটার, ঠিক আছে, একদম আপডেট মডেলের ডিপ, একদম নন ফ্রস্টেড নরমাল, কাগজপত্র সব আছে, একদম অফিসিয়াল ওয়ারেন্টি পাবে দশ বছর।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, আর নিচে নরমাল। কাগজপত্র আছে ভাই? ভাই গ্যারান্টি আছে দশ বছরের ওয়ারেন্টি
হ্যাঁ কম্প্রেসার পাবে নয় বছর, এক বছরের সার্ভিস ফুল সারা বাংলাদেশে, যেখান থেকে নেবেন মানে যেখানে যাবেন জাস্ট হেল্পলাইনে কল করলেই হবে, অনলাইনে
অনলাইনে। বাহ চমৎকার। এই ফ্রিজগুলো ভাই মার্কেট প্রাইস থেকে কত পার্সেন্ট অফার দিচ্ছে?
প্রায় ফিফটি পার্সেন্ট অফ থাকবে, ফিফটি পার্সেন্ট অফ।
পঞ্চাশ পার্সেন্ট অফার।
এই সুযোগটা সীমিত সময়ের জন্য আমাদের স্টক লটের অল্প কিছু পরিমাণ প্রোডাক্ট আছে, যারা নিবেন দ্রুত যোগাযোগ না করলে এই ফ্রিজগুলো পাবেন না।
প্রাইস কেমন?
নন ফ্রস্টের ভাই অনেক চাহিদা, লো ফ্রস্টের টেকনোলজি গুলো আমি বলে দিই ভাই, এটা অনেকগুলো টেকনোলজি ফিচার আছে। এটা দুই পাশে সিলিকা জেল দেওয়া থাকে, যে কারণে আপনার ডিপের খাবার প্রায় তিরিশ থেকে চল্লিশ দিনও নষ্ট হবে না, মানে ফ্লেভার নষ্ট হবে না। এবং নর্মালে ফ্রেশ ফ্লো দেওয়া আছে, অ্যাক্টিভ ডিও দেওয়া থাকার কারণে এগুলোর মানে খাবারের মান প্রায় এক মাস পর্যন্ত যেমন রাখবেন ঠিক তেমনই থাকবে, একদম শাকসবজি ফ্রেশ থাকবে সবকিছু।
প্রাইসটা বলেন
এটা প্রাইস চাচ্ছে মার্কেট প্রাইসে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আমরা এটা অফার প্রাইসে রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়ারেন্টি সহ দশ বছরের।
আপনারা কেমন যাচ্ছে? পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর সুযোগ আছে, আবার ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এগুলো তো সব আপনার স্টক লটের ফ্রিজ, সব স্টক বি গ্রেডের।
হ্যাঁ সবগুলো এ গ্রেড, বি গ্রেডের, বি গ্রেডের, বি গ্রেডের
এই সব ফ্রিজে তো প্রত্যেকটা ফ্রিজে তো দিচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিচ্ছেন।
অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন দশ বছর, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন। জি জি,
এছাড়া মানে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
একদম অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন দশ বছরের, কম্প্রেসার নয় বছর, এক বছর ফুল সার্ভিস, সারা বাংলাদেশের অফিসিয়াল ওয়ারেন্টি, not আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি,
মানে মানে নতুন ফ্রিজে যে সুযোগ সুবিধা পাচ্ছে সেই একই পাচ্ছে, কিন্তু প্রোডাক্টটা হচ্ছে বি গ্রেডের।
সব অফিসিয়াল। জি জি অফিসিয়াল, বি গ্রেডের স্টক করেন
ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টগুলো বি গ্রেডের বিধায় কিন্তু আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট অফার পাচ্ছেন। আমরা সরাসরি আছি জাকির ইলেকট্রনিক্স এর হচ্ছে গোডাউনে। দেখেন প্রচুর ফ্রিজ, আমরা কিন্তু ফ্রিজের সমুদ্রের ভিতরে আছি।
অনেক, এদিকে আসে, এদিকে অনেক অনেক,
এই দেখেন ভিতরে আসেন, আমরা একটু দেখাই দেই ফ্রিজ, এখানে প্রচুর ফ্রিজ আছে।
এদিকে এদিকে সব কিন্তু ফ্রিজ। হ্যাঁ,
ফ্রিজ, এসি, ওভেন থেকে শুরু করে ওয়াশিং মেশিন সবকিছু পেয়ে যাবেন, টেলিভিশন সহ এ টু জেড।
ওয়াশিং মেশিন সবকিছু আছে। হুম,
স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সরাসরি গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, পাশে দেখি three D printed glass door Whirlpool.
Whirlpool fridge দুশো ছত্রিশ লিটার ভাই, ফাইভ স্টার রেটিং করা, বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা, কত লিটার? দুইশো ছত্রিশ, ফাইভ স্টার, বিদ্যুৎ সাশ্রয়ী।
এবং দেখেন কালারটা, ডিজাইনটা দেখেন, পার্পল কালারের মধ্যে, একদম নতুন ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ।
সেই ভাই সেই আপডেট মডেল, ভিতরে তো দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ
ডিপটা দেখেন অনেক বড় ডিপ, নিচে নরমাল, নতুন ফ্রিজ।
আর নিচে নরমাল, মানে নতুন ফ্রিজে যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ,
হ্যাঁ, সবকিছু প্রতিটা গ্যারান্টি ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশে চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছে ওয়ার্লপুল ফ্রিজ, সারা বাংলাদেশে দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এবং এটার সাথে আলাদা ঝুড়ি আছে, আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন ভাই, ঠিক আছে,
আবার ঝুড়িও আছে। সোনা গয়না টাকা পয়সা চোর ডাকাতের যে অবস্থা বর্তমান, সবকিছু রাখা সম্ভব।
সবকিছু রাখতে পারবেন। জি জি, এটা মার্কেট প্রাইসে পঞ্চাশ হাজার টাকার মধ্যে, আমরা যাচ্ছি আপনাদের কাছে একদম বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার delivery charge Free.
প্রাইস কেমন ভাই? বত্রিশ, delivery free. আচ্ছা, পাশে আরেকটা দেখি, একই মডেল নাকি ভাই?
একই মডেল, যে যেটা নেয় এটা বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ, সবকিছু একই আছে।
হ্যাঁ, ফাইভ স্টার রেটিং করে দেখেন, একই কালারটা ডিফারেন্স, লাল আর এটা হচ্ছে মেরুন।
আচ্ছা, কালার ডিফারেন্স। আচ্ছা, এই স্টক লটের ফ্রিজ আপনাদের কাছে কতগুলো আছে ভাই?
ভাই এই এখন পর্যন্ত আমাদের কাছে একশো পিসের মতো আছে, যারা নিবেন পাইকারি, যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে আসতে চান এখন নিতে পারেন, সামনে ঈদ আসতেছে, ব্যবসা করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়েছি, যাদের প্রয়োজন তারা এসে যোগাযোগ না করলে আমরা ফ্রিজগুলো রাখতে পারবো না।
জাবের ভাই, আপনারা তো জাবের ভাই আপনারা তো মানে পাইকারি সেল দেন, পাইকারি এবং খুচরা দুইটাই।
অল্প সংখ্যক ফ্রিজ আছে। জি জি, পাইকারি সেল দুইটাই করে
আপনাদের কাছে বিভিন্ন জেলা শহর থেকে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে?
এখনো করতেছে। আমরা সারা বাংলাদেশে অলরেডি একশোর উপর ডিলার আছে যারা আমার কাছে পাইকারি নিয়ে ব্যবসা করতেছে।
আচ্ছা, ভিডিওতে যে রেটটা দিচ্ছেন এর থেকেও কমিয়ে দিবেন তো?
হ্যাঁ, পাইকারি যারা নেবে তাদের জন্য একটু রেট কম হবে।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে তোশিবা, জাপানি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ডের।
তোশিবা। কত সিফটি?
এটা চোদ্দ সিফটি, ডিপ ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, সব আছে, সব আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট। প্রাইস কেমন ভাই?
প্রাইস ছিল সতেরো হাজার, ভাইয়ের ব্লগের জন্য এটা পনেরো না চোদ্দ হাজার করে দিলাম, আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো, Delivery free.
আর সুযোগ আছে? Delivery free. Double door Samsung ব্র্যান্ডের, কত লিটার?
এটা ভাই প্রায় পাঁচশো আশি লিটার, স্যামসাং ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, একদম ফুল ওকে।
পাঁচশো আশি লিটার। এটা কি ডিসপ্লে ভাই? ঠিক আছে তো, কাজ করে? আচ্ছা, ভিতরে একটু দেখান।
এই পাশটা পুরোটা নরমাল, এই পাশটা পুরোটা ডিপ, একদম ফুল ফ্রেশ, একদম সব কমপ্লিট, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই, ওকে আছে।
আচ্ছা, পুরোটা নরমাল, পুরোটা হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু কমপ্লিট। কন্ডিশন কেমন ভাই? ওকে, প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
অফার দিন ভাই, আর সুযোগ আছে? ফয়সাল ব্লগের জন্য আরো কিছু দেন। চৌষট্টি জেলায়। ইকো প্লাস, লাল খয়েরি, উপরে নরমাল নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
ইকো প্লাস, লাল খয়েরি ফ্রিজ, নিচে ডিপ, সবকিছু ওকে ভাই। এটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সিলেট সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ, স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রোজ টাইপের ফ্রিজ।
যাচ্ছে কোথায় ভাই? সিলেট সুনামগঞ্জ, স্যামসাং ব্র্যান্ডের। কত সিফটি?
এটা হচ্ছে ষোলো সিফটি, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সবকিছু ওকে আছে, আমি দেখাই দিই।
কন্ডিশন কেমন?
কন্ডিশন খুব ভালো ভাইয়া, দেখেন একদম ফুল ফ্রেশ আছে।
ফ্রেশ। প্রাইস কেমন ভাই?
প্রাইস আপনার সতেরো হাজার টাকা ভাইয়া।
আর সুযোগ আছে?
ভাই আমরা আজকে ব্লগের জন্য পনেরো হাজার না চোদ্দ হাজার করে দিলাম, ডেলিভারি ফ্রি, চোদ্দ হাজার Delivery free.
Delivery free. Toshiba, কত সেফটি?
একদম গোল্ডেন কালারের ফ্রিজ। এটা চোদ্দ সিফটি ভাইয়া, উপরে নিচে নরমাল, উপরে ডিপ, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, ভিতরে দেখি, নন পোস্টেড, সবকিছু ওকে।
হ্যাঁ, নন ফ্রস্টেড, সব কিছু ওকে আছে।
প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস ছিলাম বিশ হাজার, আঠারো হাজার না, সতেরো হাজার না, ষোলো হাজার, ডেলিভারি ফ্রি ষোলো হাজার।
অফার দিয়েন, আবার ডেলিভারি ফ্রি। এটা কি তোশিবা ব্র্যান্ডের?
এটাও তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ।
কত সেফটি?
এটা হচ্ছে আপনার চোদ্দ সিফটি, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, সব কিছু আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট ডিমের ক্ষেত্রে সবকিছু কমপ্লিট। দাম কেমন ভাই?
সতেরো হাজার ছিলাম ভাইয়ের ব্লগের জন্য পনেরো না চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, চোদ্দ হাজার টাকা।
ফ্রি। এটা কি আবার ভাই সার্ফের ওসাকা জাপান।
এটা শার্প ওসাকা জাপান ভাই, হ্যাঁ হ্যাঁ একদম ফুল ফ্রেশ, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড, একদম ফুল ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, ভিতরে একটু দেখান, নন পোস্টেড, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটা সতেরো হাজার চাচ্ছিলাম ভাইয়ের ব্লগের জন্য একদম পনেরো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি, পনেরো হাজার, পনেরো হাজার delivery charge free.
আবার ডেলিভারি ফ্রি। LG কত সেফটি?
এটা হচ্ছে আপনার চোদ্দ ফিফটি, অ্যাশ কালারের মধ্যে, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড, সবকিছু কমপ্লিট আছে।
চোদ্দ সেফটি। ভিতরে দেখি, নন পোস্টেড, সবকিছু কমপ্লিট, কোনো সমস্যা নাই তো ভাই?
না না কোনো সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা, প্রাইস কেমন?
প্রাইস চাচ্ছিলাম আঠারো হাজার টাকা, ষোলো হাজার ডেলিভারি চার্জ ফ্রি, ষোলো হাজার, ষোলো হাজার।
অফার দিয়ে ফ্রি। আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের স্টিল বডি, inverter technology, digital inverter যেটা বলে।
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ভাই, digital digital inverter. হ্যাঁ একদম ফুল ফ্রেশ ভাই, একদম ফুল ফ্রেশ, হ্যাঁ একদম ফুল ফ্রেশ, সবকিছু ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, সবকিছু ওকে আছে। প্রাইস কেমন যাচ্ছেন?
তিরিশ হাজার চাচ্ছিলাম ভাইয়ের ব্লগের জন্য এটা পঁচিশ না বাইশ না একদম বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। এটা কি তোশিবা শার্পের?
শার্প, শার্প জাপানি ফ্রিজ, এটা অনেক বড় ফ্রিজ, প্রায় আপনার বাইশ ফিফটি ফ্রিজ, উপরে ডিপ দেখেন, বড় যাদের ডিপ লাগবে নন পোস্টের মধ্যে তাদের এটা নিতে পারেন।
সরি শার্পের। কত সেফটি? বাইশ সেফটি, নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
সব ওকে আছে ভাই, সব।
প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস চাচ্ছিলাম তিরিশ হাজার ভাই, আজকের ব্লগের জন্য এটা পঁচিশ হাজার না একদম বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাইশ হাজার টাকা।
অফার দিয়েন ভাই, ফ্রি। আচ্ছা, এলজি
এলজি এক্সপ্রেস কুল ভাই, এই একটা ফ্রিজ নন ফ্রস্টেড, এটা হচ্ছে চোদ্দ ফিফটি ভাইয়া, নিচে নর্মাল, সব কিছু অ্যাভেলেবল, সবকিছু অ্যাভেলেবেল, একদম ফুল ফ্রেশ ওকে আছে।
কত সেফটি? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট। কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
প্রাইস ছিলাম বিশ হাজার, ভাইয়ের ব্লগের জন্য এটা আঠারো না সতেরো না একদম ষোলো হাজার, ষোলো হাজার ফাইনাল।
ষোলো হাজার। আচ্ছা, এটা এই যে আরেকটা কত সেফটি?
এলজি এক্সপ্রেস কুল খুবই সুন্দর কালারটা, সিমসাম, এটাও চোদ্দ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড, সবকিছু একদম ফুল ওকে।
চোদ্দ সেফটি, নন পোস্টেড, সবকিছু ওকে আছে তো? প্রাইস কেমন?
প্রাইস ছিলাম ভাই বিশ হাজার, ভাইয়ের ব্লগের জন্য সতেরো না আঠারো হাজার টাকা একদম, সতেরো না ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার টাকা ডেলিভারি ফ্রি, ষোলো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় ডেলিভারি ফ্রি। এটা কি ফ্রিজ?
এটা হচ্ছে আপনার ক্যালভিনেটর ফ্রিজ, উপরের ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ আছে ভাইয়া, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ফ্রেশ। প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস চাচ্ছিলাম পনেরো হাজার, ভাইয়ের ব্লগের জন্য এটা তেরো হাজার না বারো হাজার না এগারো হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এগারো হাজার টাকা।
ডেলিভারি ফ্রি। জাবের ভাই, এটা কি ফ্রিজ?
ভাই এলজির দানব ফ্রিজ ভাই, দানব, অনেক বড় দেখেন, এটা একদম এলজি নন ফ্রস্টের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ এটা, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ একদম ফুল ফ্রেশ, সবকিছু ওকে দেখেন, র্যাক ট্যাক সব আছে, ভেজিটেবল ড্রয়ার ট্যাক সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম ফুল ফ্রেশ।
এলজি দানব, নন পোস্টেড, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, কত সেফটি না লিটার?
এটা এটা সিফটি হচ্ছে পঁচিশ সিফটি, হ্যাঁ প্রাইস চাচ্ছিলাম ভাই তিরিশ হাজার টাকা, আজকের অফার হচ্ছে বা পঁচিশ হাজার না তেইশ হাজার না একদম বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পঁচিশ সেফটি। প্রাইস কেমন যাচ্ছেন? অফার দিন বাইশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে এলজি কত সেফটি?
এলজি এক্সপ্রেস কুল, এটা খুব চলে আমাদের এখানে, উপরে নর্মাল নিচে ডিপ, চোদ্দ সিফটি, ভালো আছে, একদম ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন? প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস ছিলাম সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য ষোলো না একদম পনেরো হাজার টাকা করে দিলাম, পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পনেরো হাজার টাকা। জাবের ভাই, ওয়াশিং মেশিন
জি ভাই, আমাদের কাছে ওয়াশিং মেশিন, ওভেন সবকিছু পাবেন, আরো ওয়াশিং মেশিন আছে, এটা ওয়ার্লপুলের সবচেয়ে বড় ভাই ওয়াশিং মেশিন।
এটা কি ভাই এত বড় কেন? সব থেকে বড়।
আর ওয়ার্লপুলের টেকনোলজি গুলো এটা চোদ্দ কেজি ভাই, চোদ্দ কেজি।
কত কেজি? চোদ্দ কেজি।
হ্যাঁ, এটাতে আলট্রা ক্লিন আছে, ক্লিন মুভ আছে, ওয়াটার লেভেল আছে, স্টার্ট আছে, প্রোগ্রাম বহুত ফাংশন আছে ভাই।
কি কি সুবিধা আছে?
একদম তিরিশ তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল এটা ওয়াশ করবে ভাই।
আচ্ছা, ওয়ার্লপুলের কন্ডিশন কেমন?
ওয়ার্লপুলের একদম ফুল ফ্রেশ দেখেন, সবকিছু ওকে আছে, সাথে আপনার ইনের পাইপটা সহ দেওয়া আছে ভাই।
সবকিছু ওকে আছে তো? আচ্ছা, এই ওয়াশিং মেশিনটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে ভাই সত্তর হাজার টাকা, আমরা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? ফয়সাল ব্লগ মানে অফার,
একদম যদি কোনো দামাদামি করেন না করেন তিরিশ না পঁচিশ না, একদম বিশ হাজার টাকা রাখবো।
ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চোদ্দ কেজি ওয়াশিং মেশিন।
আচ্ছা, পাশে দেখি আপনার ডিপ ফ্রিজ, কোন ব্র্যান্ডের?
এই ডিপ ফ্রিজ ভাই তিনশো লিটারের ডাইউ কোম্পানি ভাই, ব্র্যান্ডটা দেখায় ডাইউ, কোরিয়ান ব্র্যান্ড, একদম খুব ফুল ফ্রেশ আছে।
ডায়ু কোম্পানি, মানে ব্র্যান্ডের। আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে প্রায় তিনশো লিটারের মতো, দুশো আশি থেকে তিনশো হবে।
তিনশো লিটার। মানে আপনারা তো রানিং রাখছেন, ডিপ টিপ করে রাখছেন।
এই যে দেখেন এখনো বড় হয়ে আছে একদম, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, কন্ডিশন কেমন? প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস ছিল পঁচিশ হাজার, এটা বিশ হাজার না, একদম আঠারো হাজার টাকা করে দিলাম।
অফার দিয়ে আঠারো হাজার, সতেরো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার, আরেক হাজার করে সতেরো হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সতেরো হাজার।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা ক্যালভিনেটর ব্র্যান্ডের ভাইয়া, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটাও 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 ভাই লাইন দেওয়া ছিল, এই যে বোতল বড় হয়ে আছে দেখেন একদম।
কত লিটার? আচ্ছা, বরফ করে রাখছেন। কত কত লিটার?
এটা আড়াইশো লিটার, এটা প্রাইস চাচ্ছিলাম ভাইয়া পনেরো হাজার, আরো এক হাজার কম চোদ্দ হাজার না তেরো হাজার করে দিলাম, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, তেরো হাজার সম্পূর্ণ ফ্রি।
প্রাইস কেমন? অফার দিন, ডেলিভারি ফ্রি। এসিতে বলে অফার দিচ্ছেন, গরমে গরম অফার।
ভাই গরমের চরম অফার, স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার দেড় টন এসি, ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজির এসি আমার কাছে পাচ্ছেন, মার্কেট প্রাইস প্রায় এক লাখ টাকার উপরে আছে ভাই।
আপনারা কত টাকা দিচ্ছেন?
আমরা দিচ্ছি এক লাখ না পঞ্চাশ না চল্লিশ না, একদম পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার। ফয়সাল ব্লগ মানে অফার।
আচ্ছা ভাই বত্রিশ না তিরিশ না, একদম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা ভাইয়া।
আঠাশ হাজার টাকা এসি, দেড় টনের,
দেড় টনের সারা Bangladesh courier charge free, একদম ফুল ফ্রেশ দেখতেই পাচ্ছেন একদম ভাই ভাই কোনো একদম full fresh, digital inverter technology দাও, ইনভার্টার দেড় টনের এসি।
condition fresh, কোনো সমস্যা নাই তো ভাই? জাবের ভাই, আপনাদের কাছে আরো অনেক এসি আছে। এই যে এটি কোন ব্র্যান্ডের?
এটা ভাই ক্যারিয়ার ব্র্যান্ডের একটা এসি, এক টন, এক টন, প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
এক টন। প্রাইস কেমন? বিশ হাজার টাকায় ফ্রেশ রানিং,
হ্যাঁ ফ্রেশ আছে। হ্যাঁ আপনার চ্যানেলের জন্য আর দুই হাজার কম যান, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়। পাশে একটা দেখি সিঙ্গারের,
সিঙ্গার ইনভার্টার এসি, এটার দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, ভাইয়ের চ্যানেলের জন্য তিরিশ হাজার টাকা দিলাম।
কত টন?
দেড় টন, দেড় টন, দেড় টন।
দেড় টন। পাশেরটা
পাশেরটা হচ্ছে বাটারফ্লাই একটা এসি, এটা শার্পের, সরি শার্পের একটা এসি, এটাও খুব ফ্রেশ আছে, এটা এক টন, প্রাইস ছিল পঁচিশ হাজার, ভাইয়ের ব্লগের জন্য বিশ হাজার করে দিলাম, বিশ হাজার।
কয় টন? এক টন। প্রাইস কেমন? সর্বনিম্ন আপনার আজকে এসি কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন পনেরো হাজার টাকা এসি পাবেন, পনেরো হাজার টাকা এসি,
পনেরো হাজার টাকা এসি। জাবের ভাই, গরমের চরম অফার, প্যানাসোনিক ব্র্যান্ডের কয় টনের এসি, প্রাইস কেমন?
দেড় টনের এসি ভাই, দেড় টন। প্রাইস চাচ্ছিলাম পঞ্চাশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য পঁয়তাল্লিশ না চল্লিশ না, এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, একদম ফুল রানিং পঁয়ত্রিশ হাজার টাকা।
রানিং।
ভাই আমাদের কাছে রিকন্ডিশন এসির আজকে ভালো একটা অফার পাবেন। রিপ্লেস প্রোডাক্টের দেখেন এখানে মেলা বসাই দিছি, সব রিপ্লেস প্রোডাক্ট, এগুলো এক টন দেড় টন দুই টন সব সাইজে আছে। যারা আগে আসবেন দেখে শুনে যাচাই বাছাই করে আগে নিতে পারবেন।
তাই যারা নিতে ইচ্ছুক এসি কিনবেন এই গরমে, তারা আমাদের এই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই দ্রুত ফোন দিবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকাতে দিচ্ছেন?
সর্বনিম্ন আমরা পনেরো হাজার টাকা থেকে এসি দিচ্ছি।
পনেরো হাজার টাকা এসি। কয় টনের?
হ্যাঁ, এক টনের।
এক টনের পনেরো হাজার টাকা এসি। মুখে মুখে ভাই,
না না, বাস্তবেই দিচ্ছি আমরা সর্বনিম্ন পনেরো হাজার টাকা এসি পাবেন। হ্যাঁ, আমি একটু একটা করে শুরু করি। এটা হচ্ছে মিডিয়া দেড় টন একটা এসি। এটা আপনার মিডিয়া দেড় টন এসিটা আমরা স্প্লিট এসি, আউটডোর ইনডোর দুইটাই আছে। আমরা এটা রাখবো পঁচিশ হাজার টাকা দাম ছিল, সব রানিং।
সব তো রানিং।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দাম ছিলাম আজকের ব্লগের জন্য এটা এই উপলক্ষে বাইশ হাজার না বিশ হাজার করে দিলাম, বিশ হাজার টাকা দেড় টন এসি।
আচ্ছা, বিশ হাজার।
তারপর চিগো ব্র্যান্ডের একটা এসি আছে, দেখেন চিগো, উপরেরটা চিগো, এটা আমরা আজকের ব্লগের জন্য আঠারো হাজার টাকা করে দিলাম, দেড় টন এসি আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো
এরপরে আমরা এরপরে ভিশনের একটা এসি আছে নিচে, এটা পনেরো হাজার টাকা করে দিলাম, পনেরো হাজার টাকা দেড় এক টনের এসি।
ভীষণ পনেরো হাজার টাকায়,
তারপর আমাদের কাছে গ্রি ব্র্যান্ডের দেখেন, মানে বাংলাদেশে এখন ভাইরাল গ্রি, সেই গ্রি ব্র্যান্ডের একটা এক টন এসি পাচ্ছেন আমাদের কাছে, এটা পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে গ্রি ব্র্যান্ডের এসি।
বাইশ হাজার টাকায়,
এরপরে শার্পের বা জেটেক ইনভার্টার এসি একদম নতুনের মতো আছে, দেখেন দুইটা এসি আছে আমাদের কাছে শার্পের, পরপর এই পাশে একটা এই পাশে একটা শার্পের জেটেক ইনভার্টার, এই একটা এই একটা। এই এসি গুলো মার্কেটে প্রায় এক লাখ টাকার কাছাকাছি দাম আছে। আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিলে পাচ্ছেন এক টনের এসি গুলা মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা পাচ্ছেন, পঁচিশ হাজার টাকা পাচ্ছেন।
পঁচিশ হাজার টাকায় সম্পূর্ণ ফ্রেশ,
হ্যাঁ, কেউ দুই রুমে লাগাইতে চাইলে এখনো এক জোড়া আছে, দুইটা নিলে পঞ্চাশ হাজার টাকা পড়বে, দুইটা নিলে আমরা হ্যাঁ আরো এক হাজার টাকা ছাড় দেবো, উনপঞ্চাশ রাখবো, আর একটা নিলে পঁচিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে।
দুটো নিলে পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা,
এরপরে ট্রান্সটেকের একটা এসি দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর দেড় টন এসি, এটাও পারবেন বাইশ হাজার টাকা মাত্র, মাত্র বাইশ হাজার টাকা দেড় টন এসি এটা।
বাইশ হাজার টাকায়।
আর এই শার্পের দুটো কিন্তু ইনভার্টার, যেটা কি ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, আবার সিঙ্গারের চারশো দশ গ্যাসের দেড় টন এসি, এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠাইশ হাজার টাকা না তিরিশ হাজার পঁচিশ হাজার না, একদম বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পাচ্ছেন ফ্রেশ, একদম ফ্রেশ, দেখেন একদম ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, বাইশ হাজার টাকায় ফ্রেশ। আচ্ছা,
এরপরে এলজি ব্র্যান্ডের একটা এসি আছে দেড় টনের, এটাও খুব ফ্রেশ আছে, এটা আমরা পঁচিশ হাজার টাকা রাখবো, একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় এলজি
হ্যাঁ, এলজি। এবং নিচের একটা লাল খয়েরি কালারের দুই টনের একটা এসি আছে দেখেন এলজি ব্র্যান্ডের, খুবই সুন্দর, এই এসিটা রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকায়,
এছাড়া আমাদের কাছে রয়েছে ওয়াশিং মেশিন, অন্যান্য অনেক ইলেকট্রনিক্স আইটেম, যেগুলো আমাদের এখানে আসলে যারা পাইকারি নেন বা খুচরা নেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
মানে স্টক খালি করা অফার।
স্টক খালি করার অফার
স্ক্রিনে উপর নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
তেরো হাজার টাকা। আমরা বিভিন্ন বাসাবাড়ি থেকে রিপ্লেস করা মালগুলো কালেক্ট করি। আমার শোরুম আছে আরেকটা, ওই শোরুম থেকে যারা বড় কিনে বা মডেল চেঞ্জ করে তাদের জন্য রিপ্লেস করে আবার এই শোরুমে বিক্রি করি।
মানে কি আপনাদের নতুন পুরাতন দুটোই শোরুম, মানে যে আসুক আপনাদের কাছে ফিরে যাবে না, নতুন এবং পুরাতন।
জি জি জি, সব কিছু নিতে পারবে ভাই, পুরাতন যাচাই বাছাই করে নিতে পারবে, সব মডেলের সব সাইজের ফ্রিজ ফিফটি পার্সেন্ট অফারে যাচ্ছে।
এবং আপনাদের কাছে স্টক লটের তো ফ্রিজ আছে, পঞ্চাশ পার্সেন্ট অফারে দিচ্ছেন, এরকম তো অনেক ফ্রিজ আছে ভাই।
অনেক ফ্রিজ আছে ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাদের তো শোরুমে আসার সুযোগ আছে।
জি অবশ্যই, আমাদের শোরুমের ঠিকানাও বলে দিচ্ছি এখানে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর আপনাদের নাম্বার একটু বলে দিন। আর সপ্তাহে কি সাত দিন খোলা থাকে?
হ্যাঁ, আমাদের সপ্তাহে সাত দিনই খোলা আছে ভাই। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পিছনেই। আর আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা তারপরে বলেছি zero one seven double one three seven one zero six zero. আবার বলছি zero one seven double one three seven one zero six zero. শুধুমাত্র এই নাম্বারই বিকাশ নগদ আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না।
আচ্ছা, এই মালগুলো অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকা দিতে হবে?
ভাই মিনিমাম তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ফ্রিজ আপনার নিকটস্থ কুরিয়ার শাখায় পৌঁছে দেবো।
মূল দামের থেকে তো মাইনাস করে দিবেন।
হ্যাঁ, যেই দাম ছিল দশ হাজার টাকা লাগলে তিন হাজার বাদ দিয়ে সাত হাজার টাকা পেমেন্ট করবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ভাই ঢাকার মধ্যে নিলে সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।